আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন প্রায় বিকাল হইলে, আমরা তো দিনের বেলা সময় পাই না, তো বাইরে এলাম, আমরা বাইরে একটু ঘুরে ফেরা করবো, হাঁটাচলা করবো আমি আর মোস্তাফিজ ভাই। দেন তারপরে এখানে একটা পার্ক আছে, রাতের বেলা পার্কে কোনো মানুষ থাকে না, খুব ভালোই লাগে। ওই পার্কে যাই ঘুরে ফেরা করবো, আড্ডা দিমু। আপনারা চলেন আমার সাথে। এই জায়গাগুলো ছিল মরুভূমি, ঠিক আছে, এই যে জায়গাগুলো ছিল মরুভূমি। পরবর্তী আস্তে আস্তে সরকারের সবাই জায়গা দিতে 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 এই জায়গাটা সম্ভবত খালি রয়েছে। এই জায়গাটা মরুভূমি ছিল, এখন এই জায়গাটা খালি, আর আশেপাশে সবকিছু বাড়ি টাড়ি সবকিছু হয়ে গেছে। খুব সুন্দর একটা জায়গা, আমগো বাংলাদেশে উঠান গ্রামের। হ্যাঁ, দুইশো বছর পর।
তো মূলত আমার রাতের বেলা বাইরে ঘুরতে খুব বেশি ভালো লাগে, কিন্তু ওরকম সময় পাই না, কোনো কিছুর কারণে ঘুরতে পারি না।
এই যে হাদিকের কথা বলছি, এখানের মধ্যে এখন ঘুরমু, আড্ডা দিমু আপনাদের লইয়া। তো চলেন আমরা ঘুরে ফেরা করি, দেখি এখানে কি কি আছে, কত সুন্দর সুন্দর জিনিস আছে।
এখান থেকে দেখা যায় ফুটবলের মাঠের মতো।
তো যাই হোক, বাইরের মধ্যে আসলাম, মোটামুটি ঘুরে ফেরা করলাম, অনেকক্ষণ এখানে ঘুরলাম। ঘুরে পরে এখন ডিউটি সাইন টাইম হয়ে গেছে, ওখানে চলে যাবো। তারপরে ভাবতেছি এখানে একটু আরেকটু ঘুরি, আর একটু কিছু সময় আছে হাতে। তো এই যে যেটা পড়লাম, এটা হলো সৌদি পড়লাম, মানে এনে পরে পড়ার পরে দেই কেমন জানি হাঁটে।
বেশিরভাগ সৌদিরে দেখছি এইভাবে হাঁটে, দুই পারে দুই দিকে মেলায় মেলায় হাঁটে।
তো মূলত পোলা পাই না এগুলো পরে, এগুলো পরার পরে কি করে এরকম ভাই দৌড়ায় তাড়াতাড়ি হাঁটে। আর এটা পরার একটা সুবিধা কি, সুবিধাটা হলো কি, তলে কোনো কিছু নাই, তলে হলে যে একটা শর্ট প্যান্ট পরবো, আর এটাতে কি করবো উপর দিয়ে সাইডে দিব, আর কোনো কিছু পরার লাগে না। এটা হলো সারা দিন না খালি করে। তো পোলা পাইনি এমনি খুব সহজে ঘোরাফেরা করতে পারে। আর দেখেছি আমি এই জন্য এটা নিছি, দেখেছি আশেপাশে ঘোরাফেরা করতে খুব ভালো হইব। আর একটা মজার জিনিস কি, সৌদি পোলা পাইনি এগুলো পরে দৌড়ে কেন, যেহেতু এটার ফার্স্টটা অনেক বড় না, আমি বুঝাই লুঙ্গি পরি, লুঙ্গির ফার্স্টটা অনেক বড়, তাই দৌড়াদৌড়ি করতে পারে, কিন্তু এটা ফার্স্ট বড় না এরকম, তার জন্য এরকম ভাই দৌড় দেয়। হ্যালো হ্যালো হ্যালো, এই দেখেন উমরা বাস, এখানে উমরাতে যাইতেছে মানুষ। আমরা উমরাতে যাইতে পারব না, কারণ আমগো ডিউটি আছে, আমগো ডিউটি থেকে এখন আমগো ছুটি দিব না। আর উনি যাইবো কখন, আল্লাহ যদি বাঁচায় আপনার ঈদের গনাগঞ্জ যাইবো, ঈদের সময় হেরে ছুটি দিব। হ্যাঁ, জীবনে কোনো ছুটি বলতে কোনো কিছু নাই, হ্যাঁ ছুটি বলতে ঈদের সময় আছে, কারণ ঈদের সময় বন্ধ থাকবো, ওই হিসাবে উমরাটা করে আইবো। হ্যাঁ মালিক এমনি ছুটি দেয়, আর এটাই চাকরি, বুঝছেন। তো বাইরের মধ্যে ওই যে এতদিন পরে একজনের দেখলাম শুধু এখানে ইয়া করতেছে, এক্সারসাইজ করতেছে, ও যেখানের মধ্যে এক্সারসাইজ করতেছে, তাও আমার পরিচিত দেখলাম স্বাস্থ্য কমাইতেছে। এই জায়গাটা বিটে, এই জায়গাটা বিটে ঘোরার জন্য অনেক, মানে ব্যায়াম করার জন্য অনেক সুন্দর একটা জায়গা। মোটামুটি ঘুরলাম, হালকা নিতু নিতু বাতাস আছে, আর চাঁদের আলো তো দেখতেছেন কত সুন্দর, খুব ভালো লাগে। সময়টা আল্লাহর রহমতে ভালোই কাটলো। ইনশাল্লাহ আবার কোনো একদিন দেখা হবে।